সম্মানিত দর্শক, আজকের ইসলামিক গল্প হযরত উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহু কোরান সংকলনের অবদানের গল্প। এটি লিখেছেন ডাঃ আনোয়ারুল হক, মগরাহাট থেকে। বিকেলের নরম আলো ঘরে ছড়িয়ে পড়েছে। দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক বসার ঘরে বসে চা খেতে খেতে নিজেদের মধ্যে গল্প করছে। ইরাক বলল, দাদা, আজ আমাদের ইসলামের কোনো গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা নিয়ে বলো না। অনিক বলল, ঠিক আছে, আজ তোমাদের বলবো হযরত উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহুর কোরান সংকলনের ঐতিহাসিক অবদানের কথা। অনিক শুরু করলো, হযরত উসমান ইবনে আফফান রাজিয়াল্লাহ তাআলা আনহু ছিলেন ইসলামের তৃতীয় খলিফা। তিনি ছিলেন ধনী, দানশীল এবং অত্যন্ত বিনয়ী মানুষ। তার সময়ে ইসলাম সাম্রাজ্য আরও বিস্তৃত হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যা তিনি করেছেন তা হলো পবিত্র কোরানের সংকলন। আঁখি জিজ্ঞাসা করল, কোরান কি তখনও সংকলিত ছিল না? অনিক বলল, প্রথমে কোরান পুরোপুরি লিখিত আকারে সংকলিত ছিল না, বরং সাহাবীরা এটি মুখস্থ করতেন। বিভিন্ন খণ্ড খণ্ডভাবে চামড়া, পাথর, খেজুর এবং পাতার গুঁড়ি হাড়ের উপর লেখা ছিল। হযরত উমর রাজিয়াল্লাহ তাআলা আনহুর সময়ে কোরানের আয়াতগুলো একত্রে করে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু ইসলাম যখন বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ল, তখন ভিন্ন অঞ্চলের মানুষ কোরান তেলাওয়াত করার সময় উচ্চারণগত পার্থক্য তৈরি হতে লাগলো। ইরাক বলল, মানে কেউ ভুলভাবে পড়ছিল? অনিক মাথা নাড়ল, একেবারে ভুল না, বরং উচ্চারণের পার্থক্য দেখা দিচ্ছিল। এটা ভবিষ্যতে বিভ্রান্তি তৈরি করতে পারত। তখন সাহাবীরা পরামর্শ দিলেন, একটি একক ও নির্ভুল কোরান সংকলন করা অত্যন্ত প্রয়োজন, যাতে সব মুসলমান একইভাবে কোরান তেলাওয়াত করতে পারে। হযরত উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহু হযরত জায়েদ ইবনে সাবিত রাজিয়াল্লাহ তাআলা আনহুর নেতৃত্বে একটি বিশেষ কমিটি গঠন করেন। তাদের কাজ ছিল হযরত আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহুর সংকলিত কোরান দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের প্রতিযোগিতায় একক নির্ভুল কপি তৈরি করা। এবং আঁখি বলল, এরপর কি হলো? তারা একটি মূল কপি তৈরি করলো, যেটি ছিল সম্পূর্ণ নির্ভুল। তারপর কয়েকটি কপি করে মক্কা, মদিনা, কুফা, বাসরা, দামেস্কা সহ বিভিন্ন অঞ্চলে পাঠানো হলো। যেহেতু আগের বিভিন্ন খণ্ডে অংশে ভিন্নতা ছিল, তাই হযরত উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহু নির্দেশ দিলেন যাতে ভুল ও অনির্ভরযোগ্য কপি ধ্বংস করা হয়, যেন কেউ বিভ্রান্ত না হয়। ইরাক বলল, তাহলে এখন যে কুরআন আমরা পড়ি সেটি হযরত উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহুর সংকলিত কপি? অনিক মাথা নাড়ল, ঠিক তাই। তার এই কাজের কারণেই আজকে পুরো বিশ্ব একই koran পড়ছে, কোনো পরিবর্তন ছাড়াই। আঁকি মুগ্ধ হয়ে বলল, তিনি আসলে এক মহান খালিফা ছিলেন। ইরাক বলল, আজকের দিনে এমন দায়িত্বশীল নেতা কি পাওয়া যাবে? অনিক বলল, তিনি শুধু koran সংকলন করেননি, ইসলামের শৃঙ্খলা ঐক্য বজায় রাখার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। শেষ পর্যন্ত তিনি শাহাদাত বরণ করেন, কিন্তু তার রেখে যাওয়া ঐতিহ্য চিরকাল অমর হয়ে থাকবে। সন্ধ্যার আলো ঘরে ছড়িয়ে পড়ল। তিন ভাই বোন আজ জানল কিভাবে একজন মহান নেতা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। তো সুপ্রিয় দর্শক, আজকের এই islamic story যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।